দুইটা তাবিজ ধইরা রাখবেন। বিশ্বাসের পার্সেন্ট যত বাড়াবেন ফলাফল তত পার্সেন্ট পাবেন। আমাদের ফলাফল আসে না কেন? বিশ্বাস নাই, এই জন্য। ইয়াকিনের সাথে আমল করবেন। দুই তাবিজ, কিসের দোকান সমস্যা, ব্যবসায় সমস্যা, অসুস্থ, সব কিছুর সমাধান এই দুই তাবিজে হয়ে যাবে ইয়াকিনের সাথে। নবীজির উপরে দরুদ পড়লে লাভ না ক্ষতি? বেশি বেশি দরুদ পড়েন। আমাকে বদ অভ্যাস হইল জেলাফি না থাকলে কেউ দরুদ পড়তে চায় না, অথচ দুনিয়াতে সব থেকে বড় অস্ত্র যেটা আপনারা সহসায় আমল করতে পারবেন এটা দরুদ শরীফ। দুইটা তাবিজ ধইরা রাখবেন। বিশ্বাসের পার্সেন্ট যত বাড়াবেন ফলাফল তত পার্সেন্ট পাবেন। আমাদের ফলাফল আসে না কেন? বিশ্বাস নাই, এই জন্য। ইয়াকিনের সাথে আমল করবেন। দুই তাবিজ, কিসের দোকান সমস্যা, ব্যবসায় সমস্যা, অসুস্থ, সব কিছুর সমাধান এই দুই তাবিজে হয়ে যাবে ইয়াকিনের সাথে। এক তাবিজ একটু আগেই বললাম, আল্লাহর প্রিয় কালেমা লা ইলাহা, আর একটা হলো দরুদ শরীফ। কমপক্ষে একশো থেকে তিনশো বার দরুদ পড়বেন প্রতিদিন। হাঁটতে, চলতে, উঠতে, বসতে বেশি বেশি দরুদ পড়বেন, চেহারায় নূর বাড়বে, আমলে মজা আসবে। জমিন ও আসমানের মাঝের কোনো দোয়া দরুদ ছাড়া কবুল হবে না। দরুদ বড় পাওয়ারই একটা অস্ত্র। আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।